যারা ফিরে আসবেন, এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা 5000 টাকা দেব। ফিরে আসার পর 12 মাস, মানে 1 বছর, নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের 5000 টাকা করে দেওয়া হবে।
5000 টাকা কি? ওটা কিছুই নয়। ওইটা ঘোষণা করেছে বলে ওইটাই কি সবাই একদম সমাধান হয়ে যাবে? 5000 টাকায় কি মানুষের জীবনই সঠিক মানে জায়গায় পৌঁছাবে? আপনারা বলুন।
সেই 5000 টাকায় কি আর চলে? সেখানে আরও বেশি টাকা এসে তখন সংসারটা ভালোভাবে চলে, তো সেই কারণে সেখানে যায়।
এই ভিক্ষা দিয়ে শ্রমিকদের সুব্যবস্থা করা যায় না। আপনার এই ভিক্ষা এই পরিযায়ী শ্রমিক নেবে না। আপনি কর্মসংস্থানের ব্যবস্থা করে দিন। বাংলা থেকে সমস্ত উড়িয়া ভাষীকে হাঁটাও, একটাও উড়িয়া বাংলায় থাকবে না। আমাদের পরিযায়ী শ্রমিক উড়িষ্যা যাবে না, উড়িষ্যার লোক বাংলায় থাকবে না। পরিযায়ী শ্রমিক আপনার দেখুন তো, পরিযায়ী শ্রমিক মানে আক্রান্ত হচ্ছে মুসলমানেরা। এই পরিযায়ী শ্রমিকরা আপনাকে মুখ্যমন্ত্রী বানাবার জন্য ওই উড়িষ্যা থেকে, ওই বিহার থেকে, ওই গুজরাট থেকে, ওই রাজস্থান থেকে বিধানসভা ভোটে কাকে? মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করতে হবে। তারা আনন্দের মেজাজে এসে আপনাকে ভোট দিয়ে আপনার এমএলএর সংখ্যা বাড়িয়ে আপনাকে মুখ্যমন্ত্রী একবার, দুবার, তিনবার বানিয়েছে। আর সেই পরিযায়ী শ্রমিকদের সঙ্গে আপনি কি ব্যবহার করছেন? আপনার সৎ সাহস যদি থাকে, আপনি সত্যি যদি পরিযায়ী শ্রমিকের সাথে আপনি থাকতে চান, তাহলে এই পরিযায়ী শ্রমিকগুলোকে বিভিন্ন রাজ্য থেকে নিয়ে এসে এই রাজ্যে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিন। আপনি আর কত বাঙালির রক্ত দেখতে চান? আর কত রক্ত দেখলে আপনি সন্তুষ্ট হবেন? আর কত বাঙালির মায়ের কান্না আপনি দেখবেন? আপনি পশ্চিম বাংলায় যদি কাজ দিতে চাইতেন, কাজ দিতেন, কর্মসংস্থানের ব্যবস্থা করতেন, তাহলে এই মাটি এইভাবে কাঁদতো না। এই মাটি বলতিছে, আমার বাচ্চা এখানে লেবারের কাজ করুক, আমি আর কোথাও পাঠাবো না। তাহলে এই সমস্ত শ্রমিকদেরকে আপনি 5000 টাকা বছরে দিলে এই বাড়ির কাজ চলবে, সংসার চলবে কি করে? এই ভিক্ষা দিয়ে শ্রমিকদের সুব্যবস্থা করা যায় না। আমাদের আবেদন অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে, আপনি আমাদের রাজ্য ছাড়া ভিন রাজ্যে যত বাঙালি শ্রমিক আছে, সে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই যারাই আছে, তাদেরকে বাংলায় নিয়ে এসে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিন। আর আপনার এই ভিক্ষা এই পরিযায়ী শ্রমিক নেবে, আপনি কর্মসংস্থানের ব্যবস্থা করে দিন।